আমাদের ক্লাসে ফিরে যাই, ওনারা যদি আসলেই চেয়ে থাকে আমরা আমাদের ক্যারিয়ার নিয়ে আমরা সচেতন হয়ে যাই, ওনারা যদি আসলেই চেয়ে থাকে আমাদের একাডেমিক কার্যক্রম সুশৃঙ্খলভাবে চলুক, তাহলে ওনারা আমাদের এই দাবি কেন মেনে নিচ্ছে না? ওনারা আমাদেরকে বারবার হচ্ছে যে আমাদেরকে আশা দেখিয়েছে। আমরা ওই দিন যখন গুলিস্তান জিরো পয়েন্ট আমরা অবস্থান গ্রহণ করেছিলাম, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছিল ওনারা এক সপ্তাহের মধ্যে ক্যাবিনেটে এই ফাইলটি পাঠাবে। কিন্তু সে এক সপ্তাহ পেরিয়ে আজকে হচ্ছে যে 15 দিন অতিক্রম হতে চলেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই ক্যাবিনেটে পাঠানো দূরের কথা, এর আগে স্টেক হোল্ডারের মিটিং পর্যন্ত ওনাদেরকে এখন পর্যন্ত আমরা আয়োজন করার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, ওনারা যদি আমাদের সাথে তাল বাহানা করে, আমরা কিন্তু এখন পর্যন্ত একটা শান্তিপূর্ণ ভাবে আমাদের আন্দোলন, আমাদের কর্মসূচি দিয়ে যাচ্ছি। কিন্তু ওনারা যদি আমাদের সাথে দায়িত্বশীল আচরণ না করে, ওনারা আমাদের কর্তৃপক্ষ হয়ে, ওনারা আমাদের অভিভাবক হয়ে, ওনারা আমাদের ক্যারিয়ার নিয়ে আমাদের মাসের পর মাস ক্লাস অফ হয়ে যাওয়ার বিষয়ে ওনারা কোনো দায়িত্বশীল ভূমিকা না রাখে, আমরা কিন্তু আমাদের জায়গা থেকে শিক্ষার্থী হিসেবে আমাদের শিক্ষার্থী সুলভ যে আচরণ, আমরা ওনাদের সাথে সেটা করবো না। ওনারা যদি আমাদের সাথে কর্তৃপক্ষের মতো আচরণ না করে, আমরা শিক্ষার্থী সুলভ আচরণ করবো না। ওনারা যদি আমাদের সাথে দায়িত্বশীল আচরণ না করে, একজন শিক্ষার্থী হিসেবে এই নিয়মতান্ত্রিক আন্দোলনে ওনারা যদি আমাদের সাথে রেসপন্স না করে, আমরাও ঘোষণা দিচ্ছি, আমরাও অনিয়মতান্ত্রিক কার্যক্রম ঘোষণা করতে বাধ্য হব। সুপ্রিয় উপস্থিতি, আপনারা সবাই জানেন এখানে কিছু গাদ্দার, কিছু হামদর্দের দালাল মূলত আমাদেরকে এই ধরনের কার্যক্রমের জন্য মেনলি দায়ী আছে। আমরা আপনাদেরকে বারবার বলে আসছি, আপনারা এসব গাদ্দারদের ব্যাপারে সচেতন হন, এসব দালালদের ব্যাপারে সচেতন হন। আপনারা যদি এসব দালালদের ব্যাপারে সচেতন না হন, আমাদের যে ব্যাচেলর সমাজ আছে, এই ব্যাচেলররা কিন্তু আপনাদেরকে কোনোভাবেই আমাদের এই জবাবদিহিতার জায়গা আপনারা এড়াতে পারবেন না। সুপ্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আন্দোলন করতে করতে আমাদের একজন আজকে অসুস্থ হয়ে গিয়েছে। আমাদের মানসিক অবস্থা খুব একটা সুবিধার নয়। আমরা সবাই আমাদের এই ক্যারিয়ার নিয়ে, আমাদের পরবর্তী আমাদের ফিউচার নিয়ে, আমাদের উচ্চশিক্ষা, আমাদের আইন কাউন্সিল, আমরা যে নিয়মিত আমাদের যে ক্লিনিক্যাল চেম্বার প্র্যাকটিস করা, এই সবগুলো বিষয়ে আমরা আজকে চরমভাবে হতাশ হয়ে পড়েছি। আমরা বলতে চাই, এই হতাশার পরিণাম কিন্তু খুব একটা ভালো হবে না। আপনারা যদি মনে করে থাকেন আমাদের এই ব্যাচেলর ডিগ্রিধারী যারা আছে ওদের জীবন কেবল শেষ হয়ে যাবে, আপনারা ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, আপনাদের ক্যালকুলেশন ভুল হচ্ছে। আপনারা যদি মনে করে থাকেন শুধুমাত্র ব্যাচেলর যারা এখানে আসছে ওনাদের জীবন নিয়ে কেবল তাল বাহানা করছেন, এবার এটা আপনাদের কাছে ভুল মেসেজ। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা এই শুধুমাত্র ব্যাচেলরদের জীবন নিয়ে তাল বাহানা করছেন না, আপনারা একটা অল্টারনেটিভ মেডিকেল কেয়ার এবং একটা গুরুত্বপূর্ণ আপনাদের অল্টারনেটিভ কমপ্লিমেন্টারি মেডিসিনের পার্ট নিয়ে আপনারা তাল বাহানা করছেন।
যেখানে দেশজ চিকিৎসা পদ্ধতি সারা পৃথিবীতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশের মতো একটা দেশে যেখানে দেশজ চিকিৎসা পদ্ধতির আছে এক আপনার স্বর্ণযুগ, যেখানে আমরা পিছনে তাকালে আমাদের এক সুন্দর অতীত ইতিহাস আছে, যে ভেষজ চিকিৎসা পদ্ধতি, ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে হাজার হাজার বছর ধরে এই বাংলার মানুষ চিকিৎসা নিয়েছিল, সেই চিকিৎসা পদ্ধতিকে আপনারা গুটি কয়েক গাদ্দারের হাতে আমরা ছেড়ে দেবো না। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যদি আপনারা গুটি কয়েক গাদ্দারের কাছে টেবিলের নিচে দিয়ে পাঠানো ফাইলের দ্বারা আপনারা কোনোভাবে আইন কাউন্সিলকে আপনারা কোনোভাবে আপনারা হচ্ছে যে বিলম্বিত করেন, কোনোভাবে বায়াস হওয়ার চেষ্টা করেন, এই দায়বদ্ধতার জায়গা আপনারা কখনোই এড়াতে পারবেন না। আমাদের এই ব্যাচেলর শিক্ষার্থীবৃন্দরা যারা আছে, এরা অবশ্যই আপনাদের এই ধরনের কর্মসূচি কঠোর জবাবদিহিতার মধ্যে নিয়ে আসবে। আর যদি এই নিয়মতান্ত্রিক পদ্ধতির মধ্যে আপনারা না আসেন, আমি আবারও ঘোষণা করছি, আমাদের এই নিয়মতান্ত্রিক কর্মসূচি ক্রমেই আরো বেশি কঠোর হয়ে উঠবে। আমরা বলে দিতে চাই, এই কর্মসূচি হয়তোবা পরবর্তী মুহূর্তে এই নিয়মতান্ত্রিকতার বাইরে গিয়ে আপনারা যেমন দায়িত্বশীল আচরণ করছেন না, আমরা আপনাদের প্রতি শিক্ষার্থী সুলভ আচরণ করবো না। আমাদের মেসেজ আশা করি আপনাদের কাছে ক্লিয়ার। আমরা আপনাদের কাছে স্পষ্ট করে প্রশাসনের আপনাদের সাংবাদিকদের মাধ্যমে স্পষ্ট মেসেজ দিতে চাই, আমাদের যে আগামী এক সপ্তাহের মধ্যে যে স্টেক হোল্ডারের মিটিং করে ক্যাবিনেটে পাঠানোর কথা ছিল, আমরা এই এক জায়গাতেই আমরা আজকের এই বিক্ষোভ কর্মসূচি, প্রশাসন যেন আমাদের এই দাবির প্রতি সহানুভূতিশীল হয়, আমাদের এই যৌক্তিক দাবির সাথে একাত্মতা পোষণ করে দ্রুত সময়ের মধ্যে আমাদের আইন কাউন্সিল পাশ করার ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আসলে দাবি আদায়ের ক্ষেত্রে আপনারা কি করবেন, পরবর্তী কর্মসূচি কি বা?
আমাদের আইনের ফাইলটি হচ্ছে বর্তমানে সচিব মহোদয়ের ডেস্কে আছে, সেটা তিনি সাইন করার পরে এই ফাইল, মানে যে আমাদের আইনের খসড়াটা আছে সেটা হচ্ছে ওয়েবসাইটে জনগণের মতামতের জন্য দেওয়া হবে। মতামত অনুযায়ী তারপর আমাদের স্টেক হোল্ডারদের সাথে একটি মিটিং হবে। মিটিংয়ের পর মানে অতি দ্রুত একটি অর্ডিন্যান্স জারি করবেন এবং তারপর আমাদের আইন কাউন্সিলটি বাস্তবায়ন হবে। আমরা আশা করি অতি দ্রুত এই কাজটি হবে।
আজকে দীর্ঘ 41 দিন যাবৎ আপনারা এই কর্মসূচি পালন করছেন, হ্যাঁ, তার অংশ হিসেবে আগামীতে কি কর্মসূচি আসতে পারে, যেহেতু আপনাদের দাবি মেনে নেওয়া হচ্ছে না?
পরিস্থিতি অনুযায়ী আমাদের কর্মসূচি আসবে। আমরা 41তম দিনের মতো এখানে আসছি। আমাদের কলেজের ক্লাস, পরীক্ষা সব বর্জন দিয়ে আমরা এসেছি এবং আমাদের যেটি ভর্তি ইচ্ছুক যেটি ব্যাচ আছে 36তম ব্যাচ, আমরা সেই ব্যাচের ভর্তি কার্যক্রমও বন্ধ রেখেছি এবং পরিস্থিতি অনুযায়ী পরবর্তী কার্যসূচি আসবে। যদি আমাদের এই দাবিটি না মেনে নেয় তাহলে আমরা আমাদের সিস্টেমটা বন্ধ করে দিব। আমরা চাই না যে আর কারো জীবন নষ্ট হোক এখানে।
আচ্ছা, প্রাচীনতম একটি চিকিৎসা পন্থা, এটাকে মূলত কারা বাধা সৃষ্টি করছে আপনাদের দাবি আদায়?
বাধা সৃষ্টি করার মতো হচ্ছে কারণ জনগণ এই সম্পর্কে জানে না। না জানার কারণে হচ্ছে আমাদের এই সিস্টেম সম্পর্কে তাদের অনেক ভুল ধারণা আছে, যে কারণে এই দাবিটি মানে এখনো বাস্তবায়ন হচ্ছে না।
এই কাউন্সিল মূলত বাস্তবায়ন করে কারা?
মন্ত্রণালয় থেকে এটা বাস্তবায়ন করে।
মানুষের পক্ষে।
আমাদের শুধুমাত্র একটাই দাবি, আমরা বিএমডিসির আদলে একটি আইন কাউন্সিল চাই। এই দাবিটি বাস্তবায়ন হলে আমরা আবার সুস্থভাবে ক্লাসে ফিরে যাব।
দাবি যেহেতু 41 দিন ধরে আন্দোলন করছেন, কোনো ধরনের আশ্বাস বা সেই বিষয়গুলো এখনো পর্যন্ত পাননি বা দাবি আদায়ের ক্ষেত্রে আসলে অগ্রসর আপনারা সেভাবে করে বাস্তবায়নটা পাননি, তো দাবিটি কি আসলে কঠোরতম হওয়ার কোনো সুযোগ আছে কিনা, সড়ক অবরোধ বা এই ধরনের কোনো কর্মসূচির সুযোগ আছে?
আমাদের দাবি আদায় না হলে আমরা ঘরে ফিরবো না। আমরা এই নিয়তে এসেছি, আমরা আমাদের আইন কাউন্সিল নিয়েই ঘরে ফিরবো। 35 বছর ধরে আমরা বঞ্চিত হচ্ছি, আর কত বঞ্চিত হলে আমাদের আইন কাউন্সিলটি দেওয়া হবে আমাদের? দীর্ঘ 41 দিন ধরে আমরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এখানে আন্দোলন করছি শুধুমাত্র আইন কাউন্সিলের দাবিতে। আইন কাউন্সিল হয়ে গেলে আমরা আবার সুস্থভাবে ঘরে ফিরে যাব।
ভবিষ্যতে হবে। হ্যাঁ, এইভাবে আপনারা ঝাঁপিয়ে পড়বেন।
আপনাদের যে দাবিগুলো রয়েছে, দাবিগুলো আসলে মানার ক্ষেত্রে আপনারা অগ্রসর কতটুকু হয়েছেন বা সরকারের উপর মহল থেকে আসলে কতটুকু আশ্বাস পেয়েছেন, কি পরিস্থিতির মধ্যে এখন আছেন?
আচ্ছা, এই আন্দোলন আমরা বিগত 41 দিন ধরে চলমান। আমাদের ব্যাচেলর ডিগ্রিধারী যারা রয়েছে তাদের সকলের আন্দোলন এটা, এবং হচ্ছে এটা আন্দোলনটা হচ্ছে বাংলাদেশ ইউনানি অ্যান্ড আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল বাস্তবায়নের দাবিতে। তো এই আন্দোলন 41 দিন ধরে চলমান। এখন পর্যন্ত হচ্ছে যারা আমাদের হচ্ছে সচিবালয়ের যারা উচ্চ পদে রয়েছেন, আমাদের যারা মেডিকেল অ্যাসোসিয়েশনের যেসব ইয়া যারা আছেন, মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, তাদের ওখানে হচ্ছে এখন পর্যন্ত সচিবালয়ে দুটো বা তিনটা মিটিং হয়েছে এবং সেই মিটিংগুলোতে মানে তারা বলেছিলেন যে হচ্ছে আমাদের আইনের যে খসড়াটা রয়েছে সেটা হচ্ছে তারা পর্যালোচনা করে দেখবেন ওখানে কোনো ত্রুটি রয়েছে কিনা। তো তারা বলেছেন এবং হচ্ছে আমরা সেটা মেনে নিচ্ছি, ঠিক আছে। তো তারা হচ্ছে মিটিং করেছেন, করার পরে হচ্ছে বলছেন যে হচ্ছে মিটিংয়ের পর এই পর্যালোচনা শেষ হওয়ার পর তারা হচ্ছে এটা ক্যাবিনেটে পাঠাবেন। তো ক্যাবিনেটে পাঠানোর কথা ছিল, তো মিটিং শেষ হওয়ার পর এখন হচ্ছে আবার বলছেন তারা মানে বিভিন্ন রকম টালবাহানা যেটাকে বলে আর কি, যে হচ্ছে তারা বলছেন যে হচ্ছে এটা ওয়েবসাইটে।